আমরা টোটাল আটটি প্রজেক্ট পরিচালনা করি। আমাদের নগরফুলের হলিডে স্কুল আছে চট্টগ্রামে, সাতটি হলিডে স্কুল আছে আমাদের চট্টগ্রাম, কুমিল্লা সহ টোটাল সাতটি। এরপর আমাদের দুইটা পূর্ণাঙ্গ স্কুল রয়েছে, একটা হচ্ছে কুড়িগ্রামের দক্ষিণ কালিরালগা চরে, যেটা আমাদের নগরফুলের দুই হাজার তেইশ সাল থেকে আমরা পরিচালনা করে আসছি। ওখানে বাচ্চারা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ছে। তো চট্টগ্রামের সাগরিকার এই যে জেলে পাড়া, এখানে আশেপাশে কোনো স্কুল নেই। তো আমরা যখন দেখি যে এখানে স্কুল নেই, আমরা এই স্কুলটা করার সিদ্ধান্ত নিয়েছি এবং ছয় মাস ট্রায়াল দেওয়ার পর আমরা আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন করেছি। ওদেরকে এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে প্রাথমিক শিক্ষাটা আছে আমরা এখান থেকে দিব। আমরা প্রাথমিক পর্যায়ে টোটাল চল্লিশ জন এখন স্কুলে ভর্তি হয়েছে এবং ওদের জন্য আমরা দুজন টিচার নিয়োগ দিয়েছি এবং ভলান্টারি টিচার আছে দশজন। আমরা টোটাল বারো জন টিম নিয়ে এই স্কুলটা পরিচালনা করব। আমাদের স্বপ্নটা হচ্ছে যে দেশ থেকে সুবিধাবঞ্চিত শিশু, পথ শিশু মুছে দেই, ওদেরকে আমাদের কাতারে নিয়ে এসে একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে ওদেরকে বাংলাদেশের সম্পদ হিসেবে তৈরি করা।
কন্টিনিউয়াসলি এগারো বছর ধরে আমরা পরিচর্যা করে আসছি। তো আশা করছি নগরফুল পাঠশালায় যে সাগরিকা জেলে পাড়ার যে বাসিন্দারা আছে তাদের সন্তানদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দেবে। আমরা চাই আপনারা সবসময় আমাদের পাশে থাকেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়েই আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এরা এবং আমার ছোট ছোট নগরফুল, সবাইকে অসংখ্য ঈদ ঈদ মনে হচ্ছে।
অনেক সুন্দর, অনেক বড় হবে আপনি। যদি এই ফুলগুলোকে আসলে আপনাদের যে শিক্ষক যারা আছে এই বাচ্চাদের সাথে মানে বিভিন্ন বিনোদন মঞ্চ নাটক, ছোটখাটো সিনেমার কাজগুলো করি, তো এই ধরনের যদি কারো আগ্রহ থাকে অবশ্যই।
যে নাটকটি হবে, যে নাটকটি আমরা যখন করেছি, আমাদের এই অত্র এলাকার যে সমস্যাগুলো, আপনাদের বিভিন্ন সময় এই সমস্যা কমিউনিটির মানুষজনকে নিয়ে, কারণ আপনি যখন গিয়ে বুঝাবেন, মানে যারা নগরফুলের এরিয়ার মানুষকে বুঝাবেন, তারা কিন্তু শুনবেন আপনার কথা। যখনই আপনি তাদেরকে একটি শিশু নিয়ে, তখন তারা নাটকটি দেখে বুঝতে পেরেছে যে আসলে আমরা। তারপর বাল্য বিবাহ রোধের জন্য আমরা কিছু হটলাইন দিয়েছি, তারপর পুলিশকে ফোন দিয়েছি, কমিশনারকে জানিয়েছি আমাদের নাটক।